সালামু আলাইকুম। ব্যাপার হচ্ছে কি, আমার উনত্রিশ সাত দু হাজার পঁচিশে গাড়িটা আরটিও গাড়িটা ধরেছিল হাই রোড থেকে। তো এতে ওভারলোডিং ছিল, আমার ছশো কিলো মাল এক্সট্রা ছিল, তার জন্য আমাকে চৌত্রিশ হাজার টাকা ফাইন দিয়েছে। ব্যাপার হচ্ছে কি, আমাদের কিস্তির গাড়ি ধার দেনা করে কিস্তিতে আমরা গাড়ি তোলা হয়েছে, গাড়ি নেওয়া হয়েছে। এক মাস না কিস্তি দিতে পারলে কিস্তিওয়ালার অত্যাচার স্বাভাবিক। ওরা আমাদের গাড়ি দিয়েছে, ওরা টাকা চাইতে পারে, ওদের লিগালি টাকা চাইতে পারে। ব্যাপার হচ্ছে কি, আমার গাড়িটা তিন দিন গাড়িটা লক হয়েছিল ওখানে, ফের গয়না গাড়ি বন্ধ করে লোকেরকে ধার দেনা করে লোকেকে ভিক্ষা মতন করে ফের গাড়িটা ওখান থেকে বের করা হলো। আমাকে ব্যাপার হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলা হচ্ছে যে আপনাদের যে পুলিশগুলো এরকম অত্যাচার করছে, গরিব মানুষরা কী করে গাড়ি চালাবে, কিস্তির গাড়ি কী করে চালাবে? এই আরটিওর কাছে আমরা আলিপুরে আরটিওর কাছে টাকাটা জমা দিয়ে তিন দিন পর গাড়িটা বার করেছি। তিন দিন গাড়িটা দাঁড়িয়ে গেল, মানে কিস্তির চিন্তা হয়ে গেল। যদি সাতশো কিলো বেশি যায়, হ্যাঁ আমরা ভুল, আমরা আনলিগালিভাবে তিনশো সাতশো কিলো ছশো কিলো মাল বেশি তুলছি, এটা ভুল। কিন্তু ব্যাপার হচ্ছে কি, না তুললেও তো গাড়ি চলবে না, তাই তো?
না তুললে তো আবার গাড়িটাও চলবে না, না গাড়ি চলবে না। হ্যাঁ, না চললে গাড়ি চলবে না।
না তুললেও গাড়ি চলবে না, কিস্তি না দিতে পারলে দু মাসের মাথায় গাড়িটা এনে চলে যাবে। তো গরিব মানুষরা বাঁচবে কী করে? গরিবের চিন্তা ভাবনাটা করবে এটাকে, গরিবের চিন্তাটা করবে এটাকে।
ওটা ঘুরিয়ে লাগাও,
এই হচ্ছে আমার
ছশো কিলো বেশি
ছশো থেকে সাতশো কিলো মাল বেশি।
ও ধরুন চৌত্রিশ হাজার টাকা আছে।
একটা ইন্ট্রা, আমার টাটা ইন্ট্রা গাড়ি, একটা টাটা ইন্ট্রা গাড়িতে যদি ওইরকম নেয়, ওইরকম যদি কেস দেয়, তো কী করে মানুষ বাঁচবে?
গাড়ির নাম্বার প্লেটটা দেখাও, গাড়ির নাম্বার প্লেট দেখাও,
সুসাইড করতে হবে আমাদের কি?
না বাদ দেয় আমাদের অন্য।
অত শিগগিরই এটা শেয়ার করবে যাতে মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা পৌঁছায়। ধন্যবাদ।